চলুন বন্ধুরা, আজকে আমি নতুন ধরনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আপনারা দেখতে থাকুন আর কিভাবে বানাই, কি করি না করি প্রত্যেকটা জিনিস আপনারা দেখতে থাকুন। কেমন কি লাগে আমার রেসিপিগুলো একটুখানি দেখবেন, লাইক কমেন্ট একটু শেয়ার করে দেবেন প্লিজ। চলুন। বাবা, কত বড় বড় লেবু হয়েছে। দেখুন বন্ধুরা, আমাদের কাছে লেবু কত সুন্দর, দেখুন। আর এর থেকে আর লেবু আমার লাগবে না, এইটুকু লেবুতে আমার হয়ে যাবে। চলুন দেখানো যাক কিভাবে আমি লেবু দিয়ে আজকে রেসিপি বানাই। চলুন। লেবুগুলোকে ভালো করে ধুয়ে নিই বন্ধুরা। এই দেখুন, লেবুর গায়ে যতটা নোংরা আছে ভালো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, বারবার করে ধুয়ে নিলাম। এখন আমি তুলে নেব। বন্ধুরা, এখন আমি লেবুগুলো দেখুন ভালো করে মুছে নিচ্ছি। এই গায়ে যেন একটু যেন জল না থাকে, এরকম করে ভালো করে মুছে নিতে হবে। এখন আমি এই যে এই বোটাটা এরকম করে ফেলে দেব। ফেলে দেওয়ার পরে এই যে কেটে নিচ্ছি। সামনের থেকে বীজগুলো যতটা পারবো ফেলে দেবো সম্ভব। এই যে এরকম করে কেটে কেটে। লেবুতে দারুণ রস এসছে কিন্তু আমাদের কাছে। আর এই গাছের লেবু কিন্তু খুবই টেস্টি লাগে। বন্ধুরা, আমি এইগুলো সব টেলে নেবো এখন। এটা আছে মেথি আছে, জিরে আছে, আর এটা সর্ষে আছে, আর এটা হচ্ছে শুকনো লঙ্কা আছে। সর্ষেটা ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার এটা ভাজা হয়ে গেল পুরোপুরি। এই দেখুন, শুকনো লঙ্কাটা দিচ্ছি, এটা একটু টাইম লাগে তো, শুকনো লঙ্কাটা একটু একটু ইয়ে হোক, আমি তারপরে জিরে আর ইয়েটা দিয়ে দিচ্ছি। এখন এটা দিয়ে দিলাম, জিরেটা আর মেথিটা। আমি এখন শিলে বেটে নিচ্ছি, দেখুন।
হয়েছে। এখন সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি, একটু হিং দিয়ে।
দেখুন বন্ধুরা, আমার মশলাটা পুরো বাটা হয়ে গেছে। এটা কিন্তু এরকমই গোটা গোটা থাকবে, গোটা থাকলেই বেশি ভালো হবে, এর থেকে ফিনিশিং করলে ভালো লাগবে না। এখন আমি এটা বাটা হয়ে গেছে, সর্ষেটা বেটে নেব।
বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি বন্ধ করে দিলাম, ঠান্ডা হবে।
সর্ষেটা এখন বেটে নিচ্ছি, এখনো বাটা হয়নি, আর একটু করব। দেখুন বন্ধুরা, আমার সর্ষেটা বাটা হয়ে গেছে। বন্ধুরা, এখন আমি লেবুটা ভিতরে কি কি দিচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা চলুন দেখতে থাকুন। প্রথম দিয়ে দিচ্ছি আমি একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, একটুখানি বিট লবণ দিচ্ছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম দিয়ে দিলাম। আর যে গুঁড়ো মশলাটা আমি করেছি এই মশলাটা দিয়ে দিচ্ছি। এই যে তেলটা আমি গরম করে রেখেছিলাম, তেলটা এখন দিয়ে দিচ্ছি। ভালো করে মাখিয়ে নিই। এখন বয়ামে আমি নিয়ে নিচ্ছি।